আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এলাম টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের শরবত বা আম পান্না। এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা এই শরবত সত্যিই মন প্রাণ জুড়িয়ে যাবে। এখন যেহেতু কাঁচা আমের সময়, সহজেই আপনারা এই শরবতটি বানিয়ে নিতে পারবেন, এমনকি এক মাস জুড়ে সংরক্ষণও করা যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে আমাদের ফ্রেশ কাঁচা আম। সেই সাথে আমি এই কাঁচা আমের সাথে যেহেতু চিনি ব্যবহার করব না, নিয়ে নিচ্ছি খেজুর। তো আমার খেজুরগুলো যেহেতু বড় সাইজের, সেজন্য আমি সেখান থেকে 5টি খেজুর নিয়েছি। তো খেজুরগুলোর ভিতর থেকে আমি যেই বিচিটা সেটা ফেলে তো পানির মধ্যে ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। তো এদিকে আমি 2টি আম স্কিনটা ছাড়িয়ে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়েছি। সেই সাথে একটা লেবুর স্কিন হাফ টি স্পুন পরিমাণ গ্রেট করে নিচ্ছি, আর এক পিস লেবুর রসও দিয়ে দিলাম। এখন একটা ব্লেন্ডারের জাগে গ্রেট করা ফ্রেশ আম নিয়েছি 1 কাপ। তারপর দিয়ে দিচ্ছি 5-6টি পুদিনা পাতা, সামান্য পরিমাণ ধনিয়া পাতা আর অল্প পরিমাণ ঝাল দেখে একটি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, বিট লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ, সেই সাথে ভেজানো খেজুরগুলো দিয়ে দিলাম। তো খেজুরগুলো দিয়ে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। অতিরিক্ত পানি দিলে ব্লেন্ড একেবারে মিহি হবে না, তাই প্রথমে অল্প পরিমাণে পানি ব্যবহার করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি কিছুক্ষণ থামিয়ে থামিয়ে প্রায় 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি।
এই তো দেখতেই পাচ্ছেন একদম মিহি পেস্ট হয়েছে। এই পেস্টটা আর ছেঁকে নেওয়ার প্রয়োজন নেই। তো এখন আমি একটা গ্লাসের মধ্যে কিছু বরফ কুচি দিয়ে তারপর এখান থেকে 2 থেকে 3 চামচ আমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তো তারপর ঠান্ডা পানি মিশিয়ে তৈরি করে নিচ্ছি আম পান্না বা কাঁচা আমের শরবত। কাঁচা আমের শরবত রেডি করে নেওয়ার পর আমি একটা আইস কিউবের বক্স নিয়েছি। কাঁচা আমের যে মিশ্রণটা রেডি করেছি, তো এইভাবে ফ্রিজে রেখে দিলে যখন মন চাইবে তখন বের করে এক গ্লাস পানির মধ্যে 2 থেকে 3টি টুকরো দিয়ে নেড়ে চেড়ে খেয়ে নেবেন। তো একদিনেই এক মাসের কাজ রেডি। তো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।